কোথায় বাইকটা পার্কিং করেছি দেখো, এটা হচ্ছে বিগ বাজার, মানে আর্কেড, তার ঠিক নিচে আন্ডারগ্রাউন্ডে ভাই লেগে যাবে, পানি লেগে যাবে সোজা।
লেগে বসে বলে
ভাই সাহেব, সে ঘাস লাগাতে 7,000। এই কাউন্টারটা দেখতে পাচ্ছ, এটা আমার খরচা পড়েছে 25,000 টাকা। শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ব্লগটা হতে চলেছে ভাই, আমি যাচ্ছি মেমারি, কিছু কাজ আছে ভাই। মেমারি মনে হয় বলতে গেলে আমার জীবনে প্রথম আজকে যাবো। মেমারি শহরটা কেমন চলো ঘুরে আজকে দেখা যাক। গাইস এখন এসে পৌঁছেছি, এটা কি টাউন দিকে মনে হয়, টাউন ভাই। আমাদের এদিকে রাস্তা ঠিক আছে, এই বাস থেকে আমি কোথাও ঘুরে এসেছি তাই ভাই, এত রাস্তা খারাপ যে ভাই বাইক ঠিক মতো চালাতে পারছি না। যাই হোক, এখন বাইকটা বর্ধমানে পার্কিং করবো, তারপর ট্রেন ধরে মেমারি। কোথায় বাইকটা পার্কিং করেছি দেখো, এটা হচ্ছে বিগ বাজার, মানে আর্কেড, তার ঠিক নিচে আন্ডারগ্রাউন্ডে ভাই। উপরে হচ্ছে স্মার্ট বাজার, তার আন্ডারগ্রাউন্ডে পার্কিং। এখন যাবো স্টেশন হাঁটতে হাঁটতে। ফাইনালি মেমারি। এখন এখানে আমার অনেক কাজ আছে, কমপ্লিট করে তারপর কথা বলবো। কাল রাত্রে একটার পর থেকে নিশ্চয়ই আমি ঘুমিয়ে গেছিলাম, জানি না, তারপর থেকে ভাই নাকি প্রচন্ড বৃষ্টি হয়েছে। এর জন্য আমাদের এখানে একটা রাস্তা ভেঙে গেছে, সামনে দেখাবো। এদিকে হচ্ছে আমাদের চাঁদদিঘি, পুরোপুরি ফুল হয়ে গেছে ভাই, মাছ চাষ তো মনে হয় করেনি। আর এদিকে বন্যা হয়ে গেছে, চিড়ে গুড়। ওরে সালা, আমি যদি জুড়ে যায় না পাশের লোক আমার গাল দেবে, সালা আমাকে ভিজাইছিস ভাই সাহ। আমার বাইক লেগে যাবে, পানি লেগে যাবে সোজা।
লেগে বসে বলে রাস্তা হাল দেখো, অবস্থা দেখো খালি। আবার রাস্তা হয়ে গেলে কি করবে তোমরা?
ভাই সাহ,
সাইলেন্সার মানি দেখো না, সাইলেন্সার থেকে মানি বেরিয়ে যাবে। আরে ট্র্যাক্টর দেখো রে, যা ঘটনা।
আছে মনে হয়, নাহলে এখানে একটা খেল দেখিয়ে দিতাম। হ্যাঁ,
আবার পানি
পানি পানি পানি। মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েত, মঙ্গলকোট অঞ্চল, এই সরি মঙ্গলকোটই গ্রাম পঞ্চায়েত, মঙ্গলকোটই সব কিছু, ঠিক আছে। আমাদের বাড়ি মঙ্গলকোট। আর এখন যাচ্ছি মঙ্গলকোট বটতলা। কাকা আসতে যাবে, কিন্তু না হলে আমিও কিন্তু ভিজে দেবো। ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে।
চললাম আমরা ছুটে ছুটে।
ও ভাই সাহেব, জোর পাই ভাই সাহেব।
আরে আবার রাস্তা ভেঙে গেছে। দাঁড়াবো। এ পানি পানি হো গই, পানি দেখো খালি আজকে এখানে এই ভূমিটা রোয়ানো আছে, হ্যাঁ তাও পানিতে 3 দিন ধরে ডুবে আছে।
এই দিক থেকে দিকে আসছে বিখ্যাত খাল ঢুকে যাবে।
কিছু করার নাই।
শুভ বিকেলবেলা, এখন বাজে হচ্ছে 5টার কাছাকাছি। এখন আমি দোকানের ভাই কি নাম দেবো সেটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম। তো দোকানের নাম ভাই আমি অনেক ভেবে ভেবে ভাই, মানে আমি চাইছিলাম যে আমার ইউটিউবের নামটা যেন আসে, তো নাম দিয়েছি, মানে নাম যেটা ভেবেছি YT junction. ওকে, মানে এখানের মধ্যে কোথাও নেই, এমন একটা ইউনিক নাম ভেবেছিলাম এরকম যে YT থাকবে, YT junction, যেটা এইখানে বসবো, লাইটিং বোর্ড হবে। আর এটা হচ্ছে আমার মেন দোকান। দোকানটা হচ্ছে খোকন লেডিস টেলার, খোকন এই সেলাই মেশিনে দেখতে পাচ্ছ, সেলাই মেশিন সব খোকন লেডিস টেলার, এটা তার অপোজিটে। আর এটা হচ্ছে তপনের ওষুধের দোকান। নতুন এলে এরকম দেখবে একটা কি বলে গাছ দেখতে পারবে, ঠিক আছে? ওই গাছটার অপোজিটেই হচ্ছে আমার দোকানটা। এরকম কাঁচ দেওয়া আছে, বাট নামটা এখনো লেখা হয়নি। ওটার জন্য এখন যাবো একটা ডিজাইন ঘরে, তাকে বলবো যে এরকম এরকম ডিজাইনটা করে দাও, দেখা যাক সে কেমন ডিজাইনটা করে। আর এখন এই ভাই এই দোকানটা ডেকোরেশন করতে ফেটে গিয়েছে ভাই। আজ আমি কখন থেকে সেই রমজান মাস থেকে বলতে গেলে ঘরটার কাজ শুরু করেছিলাম। প্রথমে এখানটা করেছিলাম, মেঝেটাকে উঁচু করেছিলাম, তারপর শাটার, ওকে, এসব করতে করতে ভাই হঠাৎ দেখি ছাদে থেকে জল পড়ছে, অনেক সমস্যা। এখনো ভাই হালকা করে জল পড়ছে এই জায়গাটায়। আর ওটার জন্যই দোকানটা আমার এখন আটকে আছে, যেটা আমি মঙ্গলবার ইনশাল্লাহ, আজকে তো রবিবার, শনিবার, সোমবার, মঙ্গলবার আমি জলছা দিয়ে দেবো যাতে না জল পড়ে। আর এই দিকটা, এই উপরে যেটা দেখতে পাচ্ছেন না, এখানে এরকম একটা অন্য কোনো স্টিকার দেবে। এটা শুধু মানে আমি ট্রাই করে দেখছি যে এটা চিপকাচ্ছে নাকি, এখন ভাই ভালো করে চিপকে যাচ্ছে। এখন অন্য কিছু একটা লাগাবো হোয়াইট কালারে, যাতে দেখতে আরো ভালো লাগে। আর এটা কেমন হয়েছে ডিজাইনটা দেখতে পাবে, একদম সব কিছু করেছে এই মালটা।
আমি দোকানি এখন থেকে।
ও মিস্ত্রি, ওর নাম্বারটা দিয়ে দেবো, সবাই ওরা কন্ট্যাক্ট করবে। সুন্দরবন থেকে আর আরম্ভ করে যেখানে আছে সবাই কন্ট্যাক্ট করবে ওর সাথে, ঠিক আছে? দারুণ হয়েছে। আর এখন সবাই, এখন তোমরা হয়তো কমেন্ট করে বলতে পারো দাদা এই ঘাসগুলো লাগাতে তোমার টোটাল কত টাকা খরচা পড়লো? আমার টোটাল খরচা পড়েছে ঘাস লাগাতে ৭,২০০ টাকা। এই কাউন্টারটা দেখতে পাচ্ছ, এটা আমার খরচা পড়েছে ২৫,০০০ টাকা। এই কাঁচের গেটটা হয়েছে ১৪,০০০ কত টাকা নিয়েছে। এদিকে এই আলমারিগুলো আর এই কাঁচের গেট নিয়ে টোটাল আমার খরচা পড়েছে 39,000 টাকা। শাটার ছিল, নিচেটা উঁচু করেছি, এখানে কালার করেছি, তোমার ওয়ারিং করেছি। এখানে এই দুটো লাইট দেখতে পাচ্ছি, কিন্তু এই দুটো লাইটের কিন্তু মানে আগে প্রচণ্ড লাইটটা পড়ছিল, বাট যখন থেকে ঘাসগুলো লাগালাম না, এখানে লাইটটা খেয়ে নিচ্ছে। এখানে একটা লাইট দিতে হবে, আর ওইদিকে সেই কি বলে এগুলো ছোটো ছোটো লাইটগুলো হয় না সাইডে, সেগুলো দেবো। আর এটা হচ্ছে চেঞ্জিং রুম, এর ভিতরে একটা লাইট ব্যবস্থা করতে হবে, এখানে একটা মিরর বসবে। তো এখন যাবো হচ্ছে একটা ডিজাইন ঘরে, চলো দেখা যাক ডিজাইনটা কেমন হবে, সব কিছুই দেখাবে এই ভিডিওতে। যাই হোক, এখন পৌঁছে গেছি, এখন গিয়ে ডিজাইন মানে এই নাম বলবো, দিয়ে বলবো দেখাতে কোনটা ভালো লাগে, এখন নিজের চোখের ওপর বিশ্বাস করতে হবে। যেখানে দেখো অনেক রকম ডিজাইন করেছে ভাই, তো একটা দুটো আমাকে চার রকম দেখাবে, চারটের মধ্যে কোনটা পছন্দ তোমাদের কমেন্ট করে জানাবে। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 আর 4। এর মধ্যে আমি একটা চুজ করেছি, সেটা হচ্ছে ব্ল্যাকের উপরে। তাই দেখো এটা মানে ব্ল্যাকের উপরে, যাতে ব্ল্যাকের সাথে হোয়াইটটা না একটু বেশি ভালো লাগে, আর ব্ল্যাককে একটু পছন্দের আমার বেশি, তাই জন্য এই নামটাই দিলাম। মানে সরি, এই নামটা এটাই, আর ব্যানারটা কালারটা ওটাই দিলাম। দুদিকে চ্যানেলের নাম, লোগো, আর ভিতরে হবে লাইটিং সিস্টেম। গাইস, বাইকটা কেনার পর থেকে এখনো পর্যন্ত আমি একদিনও লং ড্রাইভে কোথাও যাইনি। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি লং ড্রাইভে। জানি না আমাদের বাড়ি কোথায় যাচ্ছি, ঠিক আছে? বাইক আজকে চালিয়ে যাবো। আজকে যাবো হচ্ছে বাদশাহী রোডে, উত্তরবঙ্গ রোডে, ঠিক আছে? দার্জিলিং টার্জিলিং এই রোডে যাবো, বাট দার্জিলিং যাবো না, যতদূর আমাদের ইচ্ছা, ঠিক আছে? তারপর ঘুরে চলে আসবো। কিছু ভালো লাগছিল না, মন ফ্রি করার জন্য যাচ্ছি।
চলো।
এখন আছি আমি অজয় নদীর ব্রিজে। ভাই সেই পরিমাণে জল দেখো, এত জল ছিল না। এইগুলো সব ড্যামটা ছাড়া হয় ঝাড়খণ্ডের সিকাটিয়া, না হলে হিংলা জল দাদা থেকে জল এদিকে আসে। এগুলো সব ড্যামটা ছাড়া জল। এদিকে আমাদের কুলুন নদী আজকে জল বাড়বে আস্তে আস্তে, আসার সময় দেখা যাবে। চলো এখন আমরা কোথায় আছি দেখবে, ওইদিকে ফুটিসাগর হয়ে এদিকে ভেঙে, ভাই এদিকে যত দূর আসছে সব দিকে বন্যায় ডুবে আছে। আর এখন এই ফাঁকা জায়গাটায় খাবো হচ্ছে ছেঁড়া পরোটা। যে দোকান থেকে নিয়েছে বড় সবকিছু ঠিক আছে, বাট সস দেয়নি, শসা দেয়নি। তোমরা ভাই এই জায়গাটার নাম কোথাও জানি না, সামনে ফুটিসাগর ছিল, ফুটিসাগর থেকে ভেঙে এলাম, তারপর ওখান থেকে ভেঙে আবার এই রোডে এলাম। তাই কেউ যদি আমার ভিডিও দেখো না কমেন্ট করবে। গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ। আমরা জীবনে প্রথম ভাই এদিকে এলাম, জীবনে প্রথম মুর্শিদাবাদ এলাম, মানে মুর্শিদাবাদ জেলা এলাম, কোনোদিন যাইনি আজ পর্যন্ত। এত বড় হলাম, আজকে আমার 24 বছর বয়স। তো এখান থেকে রোড ধরে সোজা সালার ঘুরবো, তারপর ব্যাক আসবো। আর তারপর এক জায়গায় যাবো, একটা রাজবাড়ি যাবো, সোনারন্দি রাজবাড়ি।
অনেক বড় বড় মাছ দেখছি, আমাদের সবাই ভালো আছে সবাই।